কি ব্যাপার, আপনি আপনি এখানে আসলেন কিভাবে? হ্যাঁ
আমি তোমার স্বামী, আমি তোমার কাছে আসব না, এটা কেমন কথা বলো তুমি?
হ্যাঁ, আপনি আমার স্বামী, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি আমার ভাড়া করা স্বামী, আর আমি আপনার মাসে মাসে টাকা দিয়া পুষি, কথাটা মনে রাখেন।
দেখো, আমি তোমার সাথে স্বামী স্ত্রী অভিনয় করতে করতে আসলে কেমন জানি তোমার প্রতি একটা ভালোবাসা জন্মাইছে। তুমি আমার ভালোবাসাটা মাইনে নাও।
দেখেন, আপনি কিন্তু ভালো করে জানেন এই বাড়িতে আমি আপনাকে কেন নিয়ে আসছি। আমি আপনাকে ভাড়া করা স্বামী হিসেবে মানি, আর আপনি এটা ভাবলেন কিভাবে যে আমি আমি আপনাকে ভালোবাসবো, বিয়ে করব? সেটাই যদি করতাম তাহলে তো একদম বিয়েই করে নিতাম, মাসে মাসে টাকা দিতাম না, বুঝলেন? ভবিষ্যতে আমার আশেপাশে যেন আপনাকে না দেখি, আর আমার কাছে ঘেঁষার চেষ্টা কখনো করবেন না, মাথায় রেখেন আপনি আমার স্বামী না।
হ্যাঁ আমি জানি আমি তোমার ভাড়া করা স্বামী, কিন্তু তারপরেও দেখো একটা কথা কি, তুমি যে বেতনের কথা বললা, বেতন তোমার সমস্ত টাকা আমি দিয়ে দেবো, কিন্তু আমি তোমার বিয়ে করতে চাই, তুমি একবার খালি রাজি হয়ে যাও।
বিয়ে? আমি এই ব্যাপারে আপনার সাথে কোনো কথা বলতে চাই না। এখানে আমি আপনাকে যে কারণে আনছি সেই কারণেই থাকবে, কথাটা মাথায় রাখবেন।
আর আমিও তোমাকে বিয়ে করেই ছাড়বো, তুমি কথাটা মাথায় রেখো।
বেগুন দুটা গাছে ধরছিল, আমি ভর্তা করে খামনি, আর মাংস তো রানমই জামার নিগে। রসুন পেঁয়াজ চুলে রেডি করে থুই, বউ বাটবুনি। বউটা যে কই থাকে বুঝি না কিছু। বৌমা, ও বৌমা,
আম্মা ডাকতেছেন?
হ ও যে রসুন পেঁয়াজ চুলাইতাছি, ওনা তো বাটন লাগবো, মাংস রান্ধা লাগবো না, জামাই বাবাজি খাবো।
ও মা, আর একটা আপনার একটা কথা কই।
একটা কথা কবা কয়ে ফেলাও, তাই এরম আমতা আমতা করতাছো কে?
আম্মা আমি কিছু কইবার চাই, মানে তমা আর ওর জামার মধ্যে কিছু একটা হইছে, সবসময় শুধু দুজনে ঝগড়া করে, একটা না একটা বাইজেই থাকে।
আচ্ছা বৌমা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগতেই পারে, এক জায়গায় থাকলে টুকটাক ওইটা বাজেই, তাই ওটা ধরন যায়। হ্যাঁ কি কও তুমি?
না না আম্মা, আমার মনে হয় কি অন্য কিছু আছে, তাই এত ঝগড়া বাজবো।
বৌমা দেখো, আমি আমার মেয়ের জামাই চিনি, আমার চোখ ফাঁকি দিয়া যে এইটা থুইয়া এটা করব, উহুম, এত সহজ না। যাও কামে যাও।
আচ্ছা।
জামাই বউ এক জায়গায় থাকলে ঠুলবুল বাজে, ওইটা আবার আরি বেতা হুনে হাজিল জানি কোনে কার গরুটা আবার না খাইলো।
আরে বাবা, আমার কথাটা তো তুমি শোনো। দেখো, তোমার আমি যখনই ফোন দেই তোমার ফোনটা শুধু বন্ধ থাকে। আর এই কয়দিনের মধ্যে কতবার সিম চেঞ্জ করছো বলো তো? আমার অন্য মানুষের কাছ থেকে নাম্বার জোগাড় কইরা তারপর তোমার সাথে কথা বলতে হইতেছে। দেখো, যখন আমি চাকরি কর
তোমা কি রে, কি করতেছস?
আমার বান্ধবীর সাথে কথা বলতেছি।
ও
সমস্যা নাই, কিছু বলবা মা?
কইবার তো চাই, মানে কথাটা হলো কি জানোস, ওই তগর তো অনেকদিন ওই বিয়ে শাদী হয়েছে, পাড়ার লোকজনে কয় তগর দুইজনের মধ্যে নাকি সম্পর্ক ভালো নাই। আর তাছাড়া আমি দুদিন পরে যামুগা মইরে, আমার তো বয়স আর কমায় নাই। এখন আমি কই কি মা, আমার এটা নাতি পুতি দে, আমি পাড়া হইদা গুরমু কান্দে সরাইয়া।
আসলে কি মা বলো তো, আমার আমার স্বামী আমি কাজ করি তো, এখন তো সংসার চালাতে অনেক টাকা লাগে, তো বাচ্চা মানুষ করতে তো আরো টাকা লাগবো। কয়টা দিন যাক, দুই তিনটা বছর যাক না কেন, সমস্যা নাই তো।
শুন, আল্লাহ মুখ দিছে আহারও দিব, তাই বলে একটা সন্তান নিবি না, এটা কেমন কথা? দেখ আমি অত শত বুঝি না, আমি আমার নাতি চাই, এটাই হইলো কথা।
মা, আল্লাহ কি বিপদে পড়লাম, আমারে রক্ষা করো তুমি। এ থেকে কেমন করে বাঁচি আমি? ওর কেন বা আমার বিয়ে করতে হবো? বিয়ে করছে তো করছে, বিয়ে কইরা রাইখা চলে গেল। কতবার বললাম যে ধুমধাম করে বিয়ে হবো নি আমাদের, কিন্তু না, লুকায় লুকায় বিয়ে করলো, এখন চলে গেছে। বাড়িতে জানাইও পড়ছিলাম বিপদে, ভাড়া কইরা স্বামীরে নিয়ে আসলাম, কিন্তু এখন কি করি? বাচ্চা এইটা কেমন করবো? বাচ্চা তো আর ভাড়া করা যাবো না, আর বাচ্চা কি করবো কিচ্ছু বুঝতেছি না। দেখি কিছু একটা ভাবি।
বৌমা কি করতেছ? আচ্ছা আচ্ছা, তুমি বাজার করে নাও। বৌমা এই বাজার জানছি, এই দিয়ে চার পাঁচ দিন চালাইও।
তা আব্বা না সালামনি, কিন্তু আপনার একটা কথা কই, তমা আর ওর জামার মধ্যে কিছু একটা মনে হয় হইছে।
কও।
সবসময় দুজনে খালি ঝগড়া করতেই থাকে করতেই থাকে।
আহ
আম্মারে কইছি, আম্মা আমারে কয় কি, কয় তুমি বেশি বুঝো না।
ও তা আমি কি করুম বৌমা, আমি তো সবসময় বাড়িতেও থাকি না, আর বাড়ির বিষয়াদি আমি কেমনে বুঝুম? ঠিক আছে, তোমার শাশুড়ি রে জিজ্ঞাসা করে দেখুন কি হয়েছে।
হ আব্বা, আপনি একটা কিছু করেন, যদি পরে একটা অঘটন ঘটে যায় তখন কেমনে করবেন? নিজে নিজে তো বিয়া করছে, আপনারাও দেখা দেন নাই। এখন অগমধ্যে কি ভেজাল হয় না হয় ওই বিষয়ে তো আমরাও কিছু জানি না, ওরাই ভালো করে জানবো, একটু জিজ্ঞাই দেখেন।
ঠিক আছে, তুমি ঘরে যাও, তোমার শাশুড়ি কনে?
আমরা ওই যে গরুর খাইতে দেখতেছে।
আচ্ছা, আমি হাত মুখ দিয়ে আসি, যাও।
আচ্ছা
আপনি এখানে? ভালো হয়েছে, আমি আপনাকে খুঁজতেছিলাম।
কেন, কি হয়েছে, কিছু বলবা?
হ্যাঁ দেখেন, সবাই ভাবতেছে যে আপনার সাথে আমার সম্পর্কটা ভালো না। আপনি একটু কষ্ট করে বাইরে গিয়ে সবার সাথে একটু ভালো ব্যবহার করবেন, ভালোভাবে কথা বলবেন, তারা যেন বুঝতে না পারে যে আমরা স্বামী স্ত্রীর অভিনয় করতেছি।
তাই তো আমি তোমার বলতেছি যে আমরা দুজনে বিয়ে করে ফেলাই, তাহলে তোর কোনো ঝামেলা হলো না, ঝামেলা মিটে গেল।
কথা আসতে বলেন, যেটা জানেন না সেটা নিয়ে কেন কথা বলেন? দেখেন, দরকার পড়ে আপনার বেতন, আপনার স্যালারি আমি আরো বেশি করে দিব। হ্যাঁ, আপনি একটু অভিনয়টা ভালো করে করেন।
দেখো, চাই না তোমার টাকা। আমি যেদিন তোমার সাথে এই বাড়িতে আসছি, আমি তোমাকে ভালোবাসে আসছি। তুমি যখন আমার ভালোই বাসো না, তাহলে তোমার এই বাড়িতে আমি এক মুহূর্ত থাকবো না। আর তোমার টাকা আমি সব পাই পাই হিসাব করে পাঠাই দেবো।
দাঁড়াও দাঁড়াও, দেখো এ এমনটা কইরো না, তাহলে তো সর্বনাশ হয়ে যাব, আমার সংসারটা ভাঙ্গা যাব। দেখো তুমি এমনটা কইরো না।
শোনো, সংসার কিসের সংসার? আমি তো তোমার ভাড়া করা স্বামী, টাকার গোলাম, তুমি আমার টাকা দিয়ে রাখছো। দেখো, আমার মন আছে, আমি তোমার অনেক ভালোবাসি, তুমি এখনো রাজি হয়ে যাও, আমরা দুইজনে বিয়ে করে ফেলাই।
দেখেন, আপনি আমার সমস্যাটা বুঝতে পারতেছেন না। আমি যা বলতেছি আপনি শুধু সেই মোতাবেক কাজ করেন। আপনি সুন্দর করে নাটকটা কইরা যান, প্লিজ দয়া করেন আপনি।
আমি পারবো না তোমার সাথে আর অভিনয় করতে,
কিন্তু এখন এখন কি হইব? আমার তো সর্বনাশ হয়ে যাব। আমার এদিকে যদি সংসার ভেঙে যায় তাহলে তাহলে অনেক বড় সর্বনাশ হয়ে যাব, অনেক বড় সর্বনাশ হয়ে যাব।
জামাই কই যাইতেছো?
আমি চলে যেতেছি আপনার বাড়িতে থেকে, আর নাটক করতে চাই না।
নাটক? কিসের নাটক? আমি তো কিছু বুঝি না বাবা।
যা জিজ্ঞেস করার আপনার মেয়েরে করেন।
আচ্ছা দেখো বাবা, তোমাকে মধ্যে কি হইছে না হইছে ওইটা তো আর আমরা জানি না। এ দেখো না জামাই কি কইতাছে, চইলা যাবো গা।
কে কি হয়েছে তোমার, খুইলা কও।
দেখেন, আপনার যা শুনছেন, আপনার যা জানেন, আমি আপনার মেয়ের জামাই না।
এটা তুমি কি কও? এটা জামাই কি কইল?
দেখো বাবা, আমগো সাথে তুমি মজা করো না, মিছা কথা কইও না।
দেখেন আমি কোনো মজা করতেছি না, আমি আপনার মেয়ের ভাড়া করা স্বামী।
বাবা আমি বুঝছি তোমার দুজনের ভিতরে তো ঝগড়া লাগছে। আহো আমার সাথে, আও আও
হ হ
আসো বাবা আও। তোমা, এই তোমা
মা আসতেছি।
বাইরে
কি হয়েছে মা?
ওই তখন দুদিন পর পর কি ঝগড়া লাগে? হ্যাঁ, জামাই যে রাগ করে যাবার নিছে গা।
রাগ করছে? কে কেন তুমি রাগ করছো কেন? তোমাকে না বলছি।
এই চুপ করো, যা সত্য কথা তুমি সেটাই তোমার বাবা মায়ের বলে দাও।
সত্যি? হ্যাঁ সত্যি কথা, মানে একটু টুকটাক তো ঝামেলা হয় তো স্বামী স্ত্রী।
চুপ করো, আমি যেটা বলছি সেটা করো। আমি তোমার ভাড়া করা স্বামী, তুমি সেটা উল্লেখ করে তাকে বলে দাও।
আচ্ছা তোমা কি এর ভাড়া করা স্বামী? একটু আগে জামাই কইলো, আবার এই যে তোর সামনে কইতাছে, আমি তো কিছু বুঝতাছি না, আমার খুইলা কইছে
আসলে কি মা, ভাবছিলাম যে কথাটা লুকায় রাখবো, কিন্তু আজকে সত্যিটা আমি বইলা দিব। ও আমার ভাড়া করা স্বামী।
ভাড়া করা স্বামী? এই বিয়া করস নাই তাই এই নাটকের কি দরকার ছিল? হ্যাঁ
মা দেখো, আমি আমি তোমার আগে সব কথা বলি, তুমি শোনো। ও ও আমার ভাড়া করা স্বামী, কিন্তু এর পেছনে একটা কারণ আছে। আসলে আমি বিয়ে করছি।
আচ্ছা বিয়ে করছস তা তোর জামাই কো?
বলতেছি মা, আমি যখন ওরে বিয়ে করলাম তারপর তো তোমাদের এখানে খবর দিলাম যে আমি বিয়ে করছি, তার দুই দিন পরেই ও চইলা গেল। সেই যে গেল আর আসলো না। এদিক দিয়ে তোমরাও বলতেছো বাড়িতে আসার জন্য, এখন আমি পড়ছিলাম বিপদে। তারপরে আমি ওরে ভাড়া করে নিয়ে আসি। তার কয়েকদিন পরেই আমি আমি যেখানে চাকরি করতাম ওইখানে শুনি যে ওর নাকি বউ আছে। তারপরে আমি কি বলবো বলো, ওরে তো আমি কতবার করে বলতেছি আমার কাছে আসার জন্য আসার জন্য, ও শোনে না আমার কথা।
আচ্ছা শুন, ওর যদি গেলে এই বাড়িতে আসার ইচ্ছা থাকতো তাহলে অনেক আগেই চলে আসতো তোর কাছে, বুঝছ নাই? ও কোনোদিনও আসবো না। আর দেখ, আমার এলাকার লোকজন, আমার আত্মীয় স্বজন সবাই জানে যে ও আমার বাড়ির জামাই। আর আমি আর একটা কথা কই কি, তুই এক কাজ কর, যারে বিয়া করছিলি ওরে তালাক দে, তালাক দিয়া ওরে বিয়া কর, যদি ও রাজি থাকে।
মা এটা কেমন করে সম্ভব?
এইটাই সম্ভব।
হমা, তোর মাই ঠিকই কইছে, তুই ওরে তালাক দে, আমাগো এই জামাই বাবাজি ভালো। বাবাজি, তোমার যদি সম্মতি থাকে তাইলে তুমি আমার মেয়েটারে গ্রহণ করো।
আব্বা আমার কোনো দ্বিমত নাই, ও যদি রাজি থাকে আমি আজ ওরে বিয়ে করুম।
কিরে মা, তুই কি রাজি?
জীবনে নিজের মনের কথাই তো সবসময় শুনলাম, এখন না হয় তোমাকে তোমাকে এই কথাটা রাখি।
ও।
আমি বিয়া করবো, আমি রাজি।